মিশরে এক সময় দুটো জাতি সাধারণত বসবাস করত, এক ছিল কিবতি, দুই বানি ইসরাইল। বানি ইসরাইল অত্যন্ত সংখ্যালঘু, আর কিবতিরা সংখ্যাই অনেক বেশি। তো এই বানি ইসরাইলের উপরে কিবতিরা জুলম নির্যাতন করত, আর এই কিবতিদের কিবতি বংশেরই হচ্ছে ফেরাউন। আর মিশরে ফেরাউন নিজেকে একচ্ছত্র অধিপতি বলে দাবি করে বসেছিল। এমনকি আমাদের জনগণের মাঝে, মুসলমানদের মাঝে এ কথা মশহুর যে ফেরাউন নিজেকে আল্লাহ বলে দাবি করেছিল। আসলে এই পৃথিবীতে আল্লাহ বলে কেউ নিজেকে দাবি করে নাই। ফেরাউন নিজেকে এলা বলে দাবি করেছিল, ফেরাউন নিজেকে রব বলে দাবি করেছিল। এলা এবং রবের বিভিন্ন অর্থ আছে, যে এলা এবং রবের বিভিন্ন অর্থ আছে। সেই প্রসঙ্গে আমি আপাতত যাচ্ছি না আপনাদের সামনে। আমি আপাতত আপনাদের বলতে চাই সুপ্রিয় ভাই বোন, যে মিশরের একচ্ছত্র অধিপতি ফেরাউন যখন অবগত হলো বানি ইসরাইলে একজন পুত্র সন্তানের জন্ম হবে, আর সেই সন্তানের মাধ্যমে আমার পতন হবে, আমি ধ্বংস হব, আমার সাম্রাজ্যেরও পতন হবে, তখন ফেরাউন সাংসদদের নিয়ে আলোচনা করে এ সিদ্ধান্ত জারি করে দিল, এ সিদ্ধান্ত হুকুম লাগু করে দিল, আজ থেকে বানি ইসরাইলে যত পুত্র সন্তান জন্মগ্রহণ করবে আতুর ঘরে হত্যা করে দিতে হবে, আতুর ঘরে হত্যা করে দিতে হবে। সুপ্রিয় ভাই এবং বোন, কথা একটু মনোযোগ দিয়ে শুনবেন। ফেরাউনের হুকুম লাগু হয়ে গেল, বানি ইসরাইলে যত পুত্র সন্তান জন্মগ্রহণ করে আতুর ঘরে হত্যা করে দেওয়া হয়। মহান আল্লাহ তাআলা কত ক্ষমতাশালী আর কত মহাবিজ্ঞ সুকৌশলী। এই ঘোষণার পরে এই অবস্থাতে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে বানি ইসরাইলে সৃষ্টি করলেন। শুধু সৃষ্টি করেছিলেন তাই নয়, মুসা আলাইহিস সালাম আপন মায়ের দুধ পান করে বড় হলেন।
আর ফেরাউনের রাজ দরবার থেকে পারিশ্রমিক আল্লাহ তাআলা আদায় করিয়ে দিলেন। কিবতিরাও পারিশ্রমিক পায় না। জি, যেমন আমাদের মা এবং বোনেরা সন্তানদের দুধ পান করান, তো দুধ পান করার কারণে, দুধ পান করানোর কারণে প্রশাসনের কাছ থেকে কিছু অর্থ পান, পারিশ্রমিক পান? পারিশ্রমিক পান না। কিবতিরাও পায় না, বানি ইসরাইলও পায় না, বরং বানি ইসরাইলের ব্যাপারে তো ঘোষণাই করে দিয়েছে ফেরাউন, আজ থেকে যত পুত্র সন্তান জন্মগ্রহণ করবে আঁতুড় ঘরেই গলা টিপে হত্যা করে দেবে। সেই অবস্থাতে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে শুধু সৃষ্টিই করেননি, বরং সৃষ্টি করে আল্লাহ তাআলা ফেরাউনের কাছ থেকে দুধ পান করছেন মুসা আলাইহিস সালাম নিজের মায়ের, আর পারিশ্রমিক পাচ্ছেন ফেরাউনের কাছ থেকে। সূরা কাসাস তিন নম্বর আয়াত থেকে চোদ্দ নম্বর আয়াত তাফসীর সহ অধ্যয়ন করবেন। বিশেষ করে সূরা কাসাস আঠাশ নম্বর সূরা তেরো নম্বর আয়াত আহসানুল বায়ান, এর তাফসীর দেখবেন। সুপ্রিয় বাংলা তো হয়ে গেছে। সুপ্রিয় ভাই এবং বোন, সেই মহান আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে শুধু সৃষ্টি করলেন না, ফেরাউনের কাছ থেকে পারিশ্রমিক আদায় করিয়ে দিয়ে আপনার মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বড় করলেন। আর এই মুসা আলাইহিস সালামের মাধ্যমে ফেরাউনের ধ্বংস হয়েছিল না হয়নি? মুসা আলাইহিস সালাম নবী হলেন, রাসূল হলেন এবং মুজিজা প্রদর্শন করতে শুরু করলেন। ফেরাউন ভাবলো এ মুসা একজন মস্ত বড় জাদুকর। ফেরাউন তার দেশের বড় বড় জাদুকরদের একত্রিত করে একটা ময়দানে সমবেত করলো, জমা করলো এবং মুসা আলাইহিস সালামকে আহ্বান করা হলো। ফেরাউনের জাদুকরেরা তাদের জাদু প্রয়োগ করলো, তাদের দড়িগুলো ছাড়লো, আপনার সাপে পরিণত হলো। মুসা আলাইহিস সালাম নিজের হাতের লাঠিটা ছাড়লেন, সেও সাপে পরিণত হলো। আর জাদুকরদের জাদুগুলোকে আপনার গিলে ফেলতে শুরু করলো। আপনার সাধারণ মানুষ কেমিক্যাল আর সোনার মধ্যে পার্থক্য নিরূপণ নাও করতে পারে, কিন্তু যারা স্বর্ণকার তারা বুঝে, তারা জানে যে কোনটা সোনা আর কোনটা কেমিক্যাল। ফেরাউনের জাদুকররা বুঝতে পারলো যে আমরা যা করছি তা তো চোখের মায়া জাল, আমরা যা করছি তা তো চোখের মায়া জাল, কিন্তু মুসা আলাইহিস সালাম যা করছেন চোখের মায়া জাল নয়, এটা হচ্ছে বিশ্ববিধাতার পক্ষ থেকে এক বিরাট নিদর্শন, মুজিজা। পরিশেষে ফেরাউনের জাদুকরেরা ফেরাউনের উপস্থিতিতেই আপনার আল্লাহ তাআলার প্রতি ঈমানের ঘোষণা দিয়ে দিল যে আমরা মুসা আলাইহিস সালামের প্রভুর উপরে ঈমান নিয়ে আসলাম। আর যখন এই কথা ঘোষণা দিলেন, তখন ফেরাউনের স্বৈরাচারী সৈন্যরা ফেরাউনকে আবার উত্তেজিত করার লক্ষ্য এবং উদ্দেশ্য করেছিল, আপনি মুসা আলাইহিস সালাম এবং তার জাতিকে পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করতে ছেড়ে দেবেন, অথচ মুসা আলাইহিস সালাম আপনাকেও মানে না এবং আপনার দেবী দেবতাগুলোকেও মানে না, আপনার মাবুদগুলোকেও মানে না, আপনার খোদাগুলোকেও মানে না। ওয়া দারাকা ওয়া আলিহাতাক, মুসা আলাইহিস সালাম আপনাকেও ছেড়েছে, আপনার দেবী দেবতা উপাস্যগুলোকেও বর্জন করেছে। সূরা আরাফ সাত নম্বর সূরার একশো সাতাশ নম্বর আয়াত, এই আয়াতেই আছে। তখন ফেরাউন বলেছিল, আবার একটা মুসা আলাইহিস সালামের জন্মের প্রাককালে ফেরাউন ঘোষণা দিয়েছিল বানি ইসরায়েলের আজ থেকে পুত্র সন্তানকে গলা টিপে হত্যা করবে। আবার মুসা আলাইহিস সালাম নবী এবং রাসূল হয়ে যাওয়ার পরে যখন ফেরাউনের জাদুকরেরা আপনার ঈমান আনয়ন করলো এবং ফেরাউনের স্বৈরাচারী সৈন্যরা উত্তেজনামূলক যখন বক্তব্য রেখেছিল, সে সময় ফেরাউন বলেছিল, আমরা তাদের উপর ক্ষমতাধর, আমরা তাদের নারীদের জীবিত রাখবো এবং তাদের পুত্র সন্তানদের হত্যা করব। এই প্রেক্ষাপটে মুসা আলাইহিস সালাম কি বলেছিলেন জানেন? এই সময় মুসা আলাইহিস সালাম কি বলেছিলেন জানেন? এই অবস্থায়, এই পরিস্থিতিতে এহেন সময়ে মুসা আলাইহিস সালাম নিজ জাতিকে বলেছিলেন, নিজ জাতিকে বলেছিলেন, বানি ইসরাইলকে বলেছিলেন, যারা ঈমান এনেছিলেন তাদেরকে বলেছিলেন, ইস্তাইনু বিল্লাহি ওয়াসবিরু, তোমরা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো, ধৈর্য ধারণ করো। তোমরা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো, ধৈর্য ধারণ করো। ইন্নাল আরদা লিল্লাহি ইউরিসুহা মান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। নিশ্চয় পৃথিবীটা হচ্ছে আল্লাহর, আল্লাহ যাকে চান তাকে এই পৃথিবীর ক্ষমতা প্রদান করেন। পরিণাম তো মুত্তাকিদের জন্য, আল্লাহ ভীরুদের জন্য। আল্লাহর পৃথিবী আল্লাহ যাকে ইচ্ছা দান করেন, তবে পরিণাম আল্লাহ ভীরুদের জন্য। তবে পরিণাম হলো পরিণাম হলো আল্লাহ ভীরুদের জন্য, আল্লাহ ওয়ালাদের জন্য, তাকওয়াবানদের জন্য। মুসা আলাইহিস সালাম স্পষ্টভাবে জাতিকে নির্দেশ দিলেন, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো এবং ধৈর্য ধারণ করো।